নমস্কার। বৃষ রাশির জন্য সৌভাগ্য আসতে চলেছে। বৃষ রাশির মানুষেরা কিন্তু এই সৌভাগ্যের খুব বড় লাভ পাবে। বৃষ রাশির মানুষরা দীর্ঘদিন থেকে বিভিন্ন স্ট্রাগল, বিভিন্ন ডিপ্রেশন এবং মানসিক কষ্টের মধ্যে এবং বিভিন্ন কাজ বারবার আটকে যাচ্ছিল, সেই সমস্ত কমপ্লেন কিন্তু এবার শেষের দিকে এবং একটি সৌভাগ্য, একটি ভালো দিন, একটি সুন্দর আকাশ, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ আপনার জীবনে আসতেই চলেছে। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, আপনারা কিন্তু পুরো অনুষ্ঠানটিকে অবশ্যই দেখুন এবং বোঝার চেষ্টা করুন কোথায় কোথায় আপনাদের লাভ আসবে, কেন আপনাদের লাভ আসছে, অর্থাৎ আকাশের ট্রানজিট কেমন হয়ে গেছে বা কেমন হতে চলেছে সামনে। আমি একটি খুব বুদ্ধি করে একটি থাম্বনেল দিয়েছি যেটা আপনাদের মনোবলকে বাড়াবে। হ্যাঁ, এই থাম্বনেলটির যে কথাগুলো লিখেছি এগুলো পুরোটাই সত্যি, অর্থাৎ আপনাদের জন্য সৌভাগ্য নিয়ে আসছে এই সামনের ডিসেম্বর এবং 2025-এর জানুয়ারি মাস। পুরো অনুষ্ঠানটিকে কিন্তু মন দিয়ে শুনুন এবং বুঝে নেওয়ার চেষ্টা করুন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন। নমস্কার, আমি আপনাদের সঙ্গে ananda shastri এবং আপনারা দেখছেন learn astrology YouTube channel. সৌভাগ্য আসছে আপনাদের ক্ষেত্রে, অর্থাৎ বৃষ রাশির মানুষরা বিশেষ সৌভাগ্যের অধিকারী হতে চলেছে। তাই কেন কথা বললাম, তার বেশ কয়েকটি কারণ আছে, বেশ কয়েকটি আকাশের ট্রানজিট রয়েছে, সবটাই বলবো স্টেপ বাই স্টেপ। প্রথমেই আমরা শুরু করি শুক্রকে দিয়ে। বৃষরাশির অধিপতি শুক্র এবং বৃষরাশির মানুষদের জন্য এই শুক্র অত্যন্ত ভাইটাল ভূমিকা পালন করে। তাই বৃষরাশির সম্পর্কে কোনো কথা বলবো আর সেক্ষেত্রে শুক্রের কথা বলবো না, এটা হতে পারে না। শুক্র কিন্তু এই মুহূর্তে শুক্র কিন্তু দেখা যাচ্ছে যে আকাশের মধ্যে 2রা ডিসেম্বর থেকে শুক্র মকর রাশিতে প্রবেশ করবে। এই সময় শুক্র বসে রয়েছে ধনুতে, কিন্তু 2রা ডিসেম্বর থেকে কিন্তু শুক্র মকর রাশিতে প্রবেশ করবে এবং মকর রাশি হচ্ছে বৃষ রাশির জন্য নবম স্থান। এই নবম স্থানের মধ্যে রাশির অধিপতি প্রবেশ করে যাওয়া, এটা যে কত বড় একটি ঘটনা যে কি বলবো। এর ফলে কি কি ঘটনা ঘটবে? প্রথম যে ঘটনাটি ঘটবে, আপনারা বিশেষ সৌভাগ্যের অধিকারী হবেন। অর্থাৎ দীর্ঘদিন থেকে যে সমস্ত কাজের মধ্যে বাধা পড়ছিল, স্ট্রাগল আসছিল বিভিন্ন রকম ভাবে, আপনি চেষ্টা করছিলেন কোনো কাজ করার কিন্তু হচ্ছিল না কোনো কারণে, সেইগুলো কিন্তু সব আস্তে আস্তে করে কেটে যাবে। বেশ কিছু বৃষরাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাবে যারা বিবাহিত জীবনে রয়েছে, তাদের বিবাহিত জীবনে হাজবেন্ড ওয়াইফের মধ্যে কিন্তু একটা মিলমিশ দেখতে পাওয়া যাবে এবং বেশ কিছু বৃষরাশির ক্ষেত্রে কিন্তু নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে বা প্রেমের ক্ষেত্রে কিন্তু প্রেমিকাকে নিয়ে নতুন কোনো ভ্রমণ বা নতুন কোনো রকমভাবে মনোরঞ্জন করার একটি জায়গা কিন্তু রয়েছে।
শুক্র তো অবশ্যই বললাম, তার সঙ্গে সঙ্গে রবিকেও বলতে হবে, কারণ বৃষ রাশির জন্য রবি হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি। সেই রবি দেখা যাচ্ছে ডিসেম্বরের 15 তারিখ অবধি কিন্তু রবি বসে রয়েছে হচ্ছে আপনার বৃশ্চিকে থাকবে। তবে 15ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি অবধি রবি কিন্তু চলে যাবে মকর এই ধনুরাশির মধ্যে। এইখানে অনেক ঘটনা ঘটবে। ধনুরাশির মধ্যে যখন রবি যাবে তখন সেই রবি কিন্তু অবশ্যই কিছু সমস্যা আনতে পারে, যেটা আপনাদের শারীরিক সমস্যার সঙ্গে কানেক্টেড। আপনার পরিবারের মানুষজনদের সাথে কিছু বাদ বিবাদ ঘটতে পারে, আপনার মায়ের হঠাৎ শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে। কিন্তু এই অষ্টমের মধ্যে শনি গিয়ে, এই শনি কিন্তু অষ্টম থেকে এই রবি কিন্তু সরাসরি অষ্টম থেকে আপনাদের সেকেন্ড হাউসের মধ্যে দৃষ্টি দেবে এবং সেকেন্ড হাউসের মধ্যে দৃষ্টি দেবে, ওই সেকেন্ড হাউসটা কিন্তু বুধের ঘর। তাহলে রবির সঙ্গে বুধের কিন্তু একটি মিত্রতা রয়েছে। তাই এই ক্ষেত্রে রবি কিন্তু অষ্টম ঘরে গেলেও বেশ কিছুটা আর্থিক উন্নতি আপনাদের করিয়ে দেবে। যে সমস্ত বৃষরাশির মানুষেরা ব্যবসা বাণিজ্য করছে তাদের ক্ষেত্রে কিন্তু একটি বড় কানেকশন ক্রিয়েট হচ্ছে এবং যে সমস্ত বৃষরাশির মানুষেরা কিন্তু বিশেষ করে সরকারি কাজকর্মের সঙ্গে লেগে রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু অ্যাডভান্টেজ আসছে। এবং বেশ কিছু বৃষরাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে দীর্ঘদিন থেকে হয়তো ব্যবসার মধ্যে কোনো পয়সা কড়ি আটকে গেছে, সেটাও কিন্তু প্রাপ্তি হবার সম্ভাবনা রয়েছে এবং পরিবার থেকে কিন্তু হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি হবার সম্ভাবনাও ক্রিয়েট করছে। বৃষরাশির ক্ষেত্রে বৃহস্পতি বক্রী হয়ে গেল এবং বৃহস্পতি বক্রী হয়ে বৃহস্পতি 4 ফেব্রুয়ারি অব্দি বক্রী থাকবে এবং এই সময়টায় বৃষরাশির কিন্তু একটি খুব সোনায় সোহাগা সময়, অর্থাৎ এই সময় বৃষরাশির বহু কাজ, আটকে থাকা কাজ কিন্তু অটোমেটিক্যালি ক্লিয়ার হতে শুরু হয়ে যাবে। এবং এই সময় কিন্তু বৃহস্পতি বক্রী যতদিন থাকবে অর্থাৎ 4 ফেব্রুয়ারি অবধি, এই 4 ফেব্রুয়ারি অবধি কিন্তু বৃহস্পতির জন্য বৃষরাশির মানুষরা কিন্তু বেশ কয়েকটি জায়গায় অ্যাডভান্টেজ পেতে শুরু হবে, অর্থাৎ তাদের আর্থিক উপার্জনটা বৃদ্ধি হবে। বেশ কিছু বৃষরাশির ক্ষেত্রে বিবাহের যোগাযোগ ক্রিয়েট হবে এবং বেশ কিছু বৃষরাশির ক্ষেত্রে দেখতেই পাওয়া যাবে যে আপনারা নতুন কর্মের সঙ্গে একটি কোনো কর্মের যোগাযোগ ক্রিয়েট হয়ে গেল, এরকম বিভিন্ন শুভ শুভ যোগাযোগগুলো কিন্তু ক্রিয়েট হবে। এবং এডুকেশনের মধ্যে যারা রয়েছে তাদের পড়াশোনা কিন্তু ভালো হবার চান্স ক্রিয়েট হয়ে যাচ্ছে। আবার শনিকে যদি আমরা দেখি বৃষরাশির ক্ষেত্রে, বৃষরাশির জন্য শনি কিন্তু একটি রাজযোগকারী প্ল্যানেট। তাই শনি কিন্তু মার্গী হয়ে যাওয়ার জন্য 15ই নভেম্বর থেকে আপনারা জানেন মার্গী হয়ে গেছে, তো মার্গী হয়ে যাওয়ার জন্য কিন্তু এই শনি বৃষরাশির মানুষদেরকে কিন্তু ঢেলে দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ কথাটা খুব চলতি কথা বললাম, আসলে শনি কিন্তু বৃষ রাশির মানুষদেরকে বিশেষ সৌভাগ্য প্রদান করবে, কারণ শনি বসে রয়েছে বৃষ রাশির সাপেক্ষে ঠিক দশমপতি হয়ে দশম স্থানে, এবং দশম স্থানের মধ্যে শনির থাকাটা এটা বৃষ রাশির মানুষদের জন্য কিন্তু একটি বিশেষ লাভ। এই ক্ষেত্রে দেখা যাবে যে সমস্ত বৃষ রাশির ছেলেমেয়েরা আউট অফ স্টেটে কাজকর্ম খোঁজার চেষ্টা করছে, বা যেই সমস্ত ছেলেমেয়েরা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম অলরেডি করছে বা করার জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটি বড় অ্যাডভান্টেজ ক্রিয়েট হবে। তাহলে পরে এইটা কবে থেকে অ্যাডভান্টেজটা ক্রিয়েট হবে? যবে থেকে রাশির অধিপতি কিন্তু যখন দেখা যাবে যে শুক্র বিশেষ করে 28শে ডিসেম্বরের পর জানুয়ারি মাসটায় এই আউট অফ স্টেটের যে যোগাযোগগুলো এবং তার সঙ্গে সঙ্গে 2রা ডিসেম্বর থেকেই আপনারা পেতে শুরু হয়ে যাবে, তো তখন থেকে কিন্তু আপনারা লাভগুলো অবশ্যই পাবেন। যদিও বা বৃষ রাশির সাপেক্ষে মঙ্গলকে দেখতেই পাচ্ছি আমি চতুর্থ ঘরের মধ্যে বসে রয়েছে, বৃষ রাশির সাপেক্ষে তৃতীয় ঘরের মধ্যে বসে রয়েছে। এই তৃতীয় ঘরের মধ্যে মঙ্গল বসে বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটি ঊর্জা শক্তি দেবে। এর ফলে কিন্তু আপনাদের যদি কোনো আইনি সমস্যা থাকে সেই সমস্যা কিন্তু অটোমেটিক্যালি কেটে যাওয়ার চান্স ক্রিয়েট হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে যে অলসতা বোধ ছিল সেগুলো যদি আপনারা একটু চেষ্টা করেন তাহলে কিন্তু সেই অলসতা বোধগুলো অবশ্যই কেটে গিয়ে আপনাদের মধ্যে একটি ভালো ঊর্জা শক্তি ঢুকবে এবং তার ফলে কিন্তু আপনারা চেষ্টা করলে পারে অনেক কাজই করে ফেলতে পারবেন। তবে বৃষরাশির মানুষদেরকে আমি একটি কথা বলবো, আপনারা বারবার নিরাশ হয়েছেন, আপনারা বিফল হয়েছেন, আপনারা স্ট্রাগলের মধ্যে পড়েছেন, তাই আপনারা আশা ছেড়ে দিয়েছেন। আশা ছাড়বেন না, আশা ছাড়বেন না। প্রতি মুহূর্তে আকাশের গ্রহরা ঘুরছে, বিভিন্ন ঘোড়া আকাশের গ্রহদের বিভিন্ন গোচর বা বিভিন্ন স্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি নতুন নতুন যোগ ক্রিয়েট হচ্ছে। তাই অবশ্যই আশা ছাড়বেন না, আপনি চেষ্টা করুন, কোনো না কোনো যোগ আপনাকে বিশেষ সৌভাগ্য এনে দিতেই পারে। তবে এখন যে কটাই গ্রহের কথা বললাম এগুলো কিন্তু কম নয়, এগুলো আপনাকে অনেক বড় সৌভাগ্যবান বানিয়ে দিতে পারে। হতেও পারে যে এমন যে এই গ্রহগুলোর জন্য আপনি হয়তো একটি খুব ভালো চাকরি পেয়ে গেলেন, বা আপনি হয়তো হঠাৎ কোথাও থেকে অর্থ পেয়ে গেলেন, তো এরকম হতেই পারে। তাই আশা ছাড়বেন না, ভগবানের উপর বিশ্বাস রাখুন এবং গ্রহদের উপরও বিশ্বাস রাখুন, কিন্তু তাহলেই পারে কিন্তু আপনার জীবন ঘুরবেই ঘুরবে। তবে একটা কথা লাস্টে বলবো, যদি কোনো প্রতিকারের প্রয়োজন হয়ে থাকে আপনার প্রতিকারটা কিন্তু অবশ্যই করে নেবেন। আমি কখনোই বলবো না যে আনন্দ শাস্ত্রীর কাছে এসে করুন, আমি বলবো যেখান থেকেই পারুন কিন্তু করে নেবেন অবশ্যই। প্রতিকার করে করলে অনেক বাধা কেটে যায়, তাহলে আপনি সুফলগুলো অনায়াসে প্রাপ্তি করতে পারেন। যাই হোক, অনুষ্ঠানটি কিছুটা বোঝাবার চেষ্টা করলাম। অবশ্যই আমি জানি অনুষ্ঠানটি আপনার ভালো লেগেছে, অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি বলুন যে আপনি কি সত্যি খুব সমস্যার মধ্যে রয়েছেন, তাহলে পরে আমি একটি পরবর্তী সময় অনুষ্ঠান বানাবো যে বৃষ রাশির মানুষরা সমস্যা কাটাবার জন্য একটি খুব ভালো উপায় আমি দেব। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানান যে দাদা আমিও খুব সমস্যার মধ্যে রয়েছি, তাহলে আমি অবশ্যই অনুষ্ঠানটি করব এবং সেই অনুষ্ঠানটিতে যে প্রতিকারটি বলবো সেটা 100% আপনার কাজ করবে। তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে ক্লিক করে দেবেন এবং অবশ্যই একটি লাইক দেবেন কিন্তু। যাই হোক, এখানেই শেষ করলাম। পরের দিন আবার দেখা হবে আপনার সাথে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।